সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। কিন্তু তোমাদের বেসিক যেই জায়গায় সবার সমস্যা সেটা হচ্ছে জ্যামিতি। আজকে আমি তোমাদের জন্য নতুন একটা সিরিজ শুরু করতে যাচ্ছি। সিরিজটা হচ্ছে অল্প অল্প জ্যামিতি সিরিজ। অর্থাৎ বেশিরভাগ স্টুডেন্টকে যদি তুমি জিজ্ঞাসা করো তার কাছে সবচেয়ে কঠিন টপিক্সের নাম কি, সে বলবে জ্যামিতি। আর বিশেষ করে এখন এসকিউ এবং এমসিকিউ তে জ্যামিতির যে প্রবলেমগুলো আসবে, তো এই প্রবলেমগুলো কিন্তু আমাদের বেশ ভোগাবে। তো এই জন্য আমাদেরকে যেন জ্যামিতি ভোগাইতে না পারে সেজন্য আমরা আজকে থেকে এই অল্প অল্প জ্যামিতি সিরিজের মাধ্যমে এইটা ক্লিয়ার হওয়ার চেষ্টা করব, জ্যামিতি কোন জায়গা থেকে শুরু হয়েছে, কিভাবে জ্যামিতি খুব সহজে পড়া যায়। তো জ্যামিতির যে মৌলিক বিষয় আছে কোণ, আজকে আমি তোমাদেরকে শিখাবো হচ্ছে কোণের বেসিক আলোচনা। তো খেয়াল করো কোণ কাকে বলে, একটু বোঝার চেষ্টা করো কোণ কাকে বলে। যদি একই বিন্দু থেকে দুটি রশ্মির উৎপত্তি হয় তাদের মধ্যবর্তী দূরত্বকে কোণ বলে। আমি আরেকবার বলতেছি, যদি একই বিন্দু থেকে দুটি রশ্মি উৎপন্ন হয় তবে রশ্মিদ্বয়ের মধ্যবর্তী দূরত্বকে কি বলে? কোণ বলে। তাহলে কোণ কি? একটা দূরত্ব। কেমন দূরত্ব? দুইটা রশ্মির মধ্যকার দূরত্ব। অথবা তুমি আরেকটু ভাবে চিন্তা করো, দুইটা রশ্মি চলতে চলতে যদি কোনোখানে কোনো সময় একটা বিন্দুতে মিলিত হয় তবে এই রশ্মি দুটার মাঝখানের দূরত্ব হচ্ছে কোণ। আশা করি তোমরা বুঝতে পারছো কোন জিনিসটা কি। আমি আবার বলতেছি, যদি একটা বিন্দু থেকে দুইটা রশ্মির উৎপত্তি হয় তাহলে রশ্মিদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হয়েছে কোণ। আর যদি দুইটা রশ্মি চলতে চলতে কোনো সময় একটা পয়েন্টে এসে মিলিত হয় তাহলেও রশ্মিদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হয়েছে কোণ। তাহলে কোণ কি? একটা দূরত্ব পরিমাপের মাধ্যম। দৈর্ঘ্য যেমন একটি দূরত্ব পরিমাপের মাধ্যম, এরকম তো কোণের অনেক প্রকার ভেদ আছে। তো সাধারণত আমরা যদি একটু ট্রিক্স করে মনে রাখি তাহলে কোণগুলা খুব সহজ হয়ে যায়, কোণগুলা খুব সহজ হয়ে যায়। আমরা কোণকে বেসিক্যালি দুইটা ভাগে ভাগ করবো, একটা হচ্ছে সিঙ্গেল কোণ আর একটা হচ্ছে কাপল কোণ। তো স্টুডেন্টস খেয়াল করো, সিঙ্গেল, সিঙ্গেল মানে একা, সিঙ্গেল মানে একা, অর্থাৎ যেই কোণগুলা একা একা থাকে ওই কোণগুলাকে আমরা বলবো সিঙ্গেল কোণ। যেই কোণগুলা একসাথে একসাথে দুইজন থাকে, কয়জন থাকে স্টুডেন্টস? দুইজন থাকে, তাদেরকে আমরা বলবো কাপল কোণ। মানে দুইজন, দুইজন বলতে আসলে এই জায়গায় আমরা বুঝবো দুইটা কোণ, আর একজন বলতে একা বলবো একটা কোণ। তাহলে সিঙ্গেল কোণ কোনগুলা? সূক্ষ্ম কোণ, সূক্ষ্ম কোণ। এই সূক্ষ্ম কোণটা কি কোণ? সিঙ্গেল কোণ। সূক্ষ্ম কোণটা হচ্ছে আমাদের কি কোণ? সিঙ্গেল কোণ। সমকোণ, এটাও আমাদের সিঙ্গেল কোণ। আমরা যদি বলি স্থূল কোণ, এটাও আমাদের সিঙ্গেল কোণ। সরল কোণ, এটাও আমাদের সিঙ্গেল কোণ। প্রবৃদ্ধ কোণ, এটাও আমাদের সিঙ্গেল কোণ। এখন কোন কোণ কাকে বলে, কিভাবে মনে রাখবো সেটা আমি পরে বলতেছি। আগে আমরা সিঙ্গেল কোণ আর কাপল কোণটা একটু ক্লিয়ার হওয়ার চিন্তা করবো। তাহলে সিঙ্গেল কোণ হচ্ছে আমাদের পাঁচটা, কি কি? সূক্ষ্ম কোণ, সমকোণ, স্থূলকোণ, সরল কোণ, প্রবৃদ্ধ কোণ। তাহলে আমরা বুঝলাম এই কোণগুলা একা থাকবে। আর এইদিকে আমরা দেখতেছি কাপল কোণ। কাপল মানে কয়জন? তোমাদের ভাইয়া বলছে কাপল মানে দুইজন। দুইটা কোণ একসাথে থাকলে তাদেরকে আমরা বলবো কাপল কোণ। কাপল কোণ হচ্ছে এক নাম্বার হচ্ছে সন্নিহিত কোণ। এক নাম্বার কি কোণ? সন্নিহিত কোণ। দুই নাম্বার পূরক কোণ, তিন নাম্বার সম্পূরক কোণ, চার নাম্বার বিপ্রতীপ কোণ, পাঁচ নাম্বার একান্তর কোণ, ছয় নাম্বার অনুরূপ কোণ। তো এবার আমরা আস্তে আস্তে একটা একটা লেখা বোঝার ট্রাই করবো আসলে সূক্ষ্ম কোণ কাকে বলে। সূক্ষ্ম আমরা বলি না সূক্ষ্ম দৃষ্টি, তাহলে সূক্ষ্ম মানে কি ভাইয়া? সূক্ষ্ম মানে হচ্ছে ছোট। তাহলে যে কোণের পরিমাণ 90 ডিগ্রি অপেক্ষা ক্ষুদ্র তাকে সূক্ষ্ম কোণ বলে। তাহলে আশা করি আমরা বুঝতে পারছি, যে কোণের পরিমাণ 90 ডিগ্রি অপেক্ষা ছোট বা ক্ষুদ্র তাকে বলে সূক্ষ্ম কোণ। অর্থাৎ একটা কোণের পরিমাপ নির্দিষ্ট না, কিন্তু এখানে একটা রেঞ্জ দেওয়া আছে, রেঞ্জটা কত? 90 ডিগ্রি অপেক্ষা ছোট। অর্থাৎ তোমাকে বুঝতে হবে, যদি আমি বলি 70 ডিগ্রি কোণ, 70 ডিগ্রি কোণ, 60 ডিগ্রি, 10 ডিগ্রি, 45 ডিগ্রি, এই কোণগুলা কি কোণ? সূক্ষ্ম কোণ। কারণ এই চারটা কোণ সূক্ষ্ম কোণ, কিন্তু একটা নির্দিষ্ট মান নাই। তো এটা হচ্ছে একদম একটা রেঞ্জ, মানে তোমার 90 এর কম, 90 এর কম যে কোনো কোণই হচ্ছে আমাদের সূক্ষ্ম কোণ। তো আশা করি তোমরা বুঝতে পারছো সূক্ষ্ম কোণ কেন সিঙ্গেল কোণ, কারণ এখানে একটা কোণ। তো এবার যদি আমরা দেখি সমকোণ, চিন্তা করতে হবে স্টুডেন্টস, সমকোণ, সমকোণ এটা কিন্তু আবার ফিক্সড। যে কোণের পরিমাণ 90 ডিগ্রি, আমি লিখতেছি তোমরা দেখো, যে কোণের পরিমাণ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। তাকে কি বলে? সমকোণ বলে। তাহলে কোন কোণের পরিমাপ যদি 90 ডিগ্রি হয় তাকে কি বলে? সমকোণ বলে। যে কোণের পরিমাণ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। তাহলে আমরা যদি আমাদেরকে মাথায় রাখতে হবে 90 ডিগ্রি মানে হচ্ছে এক সমকোণ। তাহলে 90 ডিগ্রি ইকল কয় সমকোণ? এক সমকোণ। তাহলে আমাদের সবসময় মাথায় রাখতে হবে সমকোণ কাকে বলে? যে কোণের পরিমাণ 90 ডিগ্রি, যে কোণের পরিমাণ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। যে কোণের পরিমাণ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। যে কোণের পরিমাণ 90 ডিগ্রি তাকে কি বলে স্টুডেন্টস? সমকোণ বলে। তো সমকোণটা একদম ফিক্সড। তো এবার আমরা বোঝার ট্রাই করব স্থূলকোণ কাকে বলে। তো যদি একটু খেয়াল করো, এবার আমরা বুঝবো স্থূলকোণ। আমি আবার বলতেছি, স্থূলকোণটাও কোনো নির্দিষ্ট কোণ না, স্থূলকোণটাও হচ্ছে আমাদের ফিক্সড না, স্থূলকোণটাও একটা রেঞ্জ। অর্থাৎ স্থূল, যদি কোনো মোটা মানুষ থাকে আমরা বলি না স্থূলকায়, তো সেরকম স্থূল মানে বড়। তাহলে আমরা ছোটটা কার সাপেক্ষে বলছিলাম? যে কোণের পরিমাণ 90 ডিগ্রির চাইতে ছোট তাকে সূক্ষ্মকোণ বলে। সিমিলার ওয়ে যে কোণের পরিমাণ 90 ডিগ্রি, 90 ডিগ্রি অপেক্ষা বৃহত্তর তাকে স্থূলকোণ বলে। তাকে কি বলে? তাকে স্থূলকোণ বলে। যে কোণের পরিমাপ 90 ডিগ্রির চাইতে বড় তাকে কি বলে স্টুডেন্টস? তাকে স্থূলকোণ বলে। সবসময় মনে রাখতে হবে তাকে কি বলে? স্থূলকোণ বলে। তাহলে স্থূল, স্থূল মানে হচ্ছে বড়, স্থূল মানে কি? বড়। তাহলে যে কোণের পরিমাণ 90 ডিগ্রি অপেক্ষা বৃহত্তর তাকে কি বলে? স্থূলকোণ বলে। তো এবার আমরা বুঝবো সরল কোণ। এবার আমরা বুঝবো সরল কোণ। যে কোণের পরিমাপ 180 ডিগ্রি, অর্থাৎ ফিক্সড একটা মাপ, কত ডিগ্রি? 180 ডিগ্রি, তাকে কি বলে? সরল কোণ বলে। তাহলে সমকোণ কাকে বলে? আমাদের সিঙ্গেল কোণের মধ্যে দুইটা কোণ হয়েছে ফিক্সড, একটা হচ্ছে সমকোণ। সমকোণ মানে কত? 90 ডিগ্রি। যে কোণের পরিমাণ 90 ডিগ্রি তাকে কি বলে? সমকোণ বলে। আর যে কোণের পরিমাণ 180 ডিগ্রি তাকে কি বলা হয়? সরল কোণ বলা হয়। তাহলে আমাদের প্রশ্ন, এক সরল কোণ সমান কত ডিগ্রি? এক সরল কোণ সমান সমান 180 ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে এক সরল কোণ সমান সমান কি লেখা যায়? 180 ডিগ্রি বা দুই সমকোণ, কারণ আমরা জানি এক সমকোণ মানে 90 ডিগ্রি। তো এইবার আমরা যে জিনিসটা বুঝবো সেটা হচ্ছে প্রবৃদ্ধ, প্রবৃদ্ধ, প্রবৃদ্ধ কোণ। চিন্তা করো একটা বার, প্রবৃদ্ধ, প্রো মানে কি? আপডেট, বৃদ্ধ মানে কি? বড়, আপডেট মানে বড়র চাইতেও আপডেট। তুমি মনে রাখবা কিভাবে? বড়র চাইতেও আপডেট, বড়র চাইতেও আপডেট যে কোণ তাকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। তবে আবার বলতেছি, বড়র চাইতে আপডেট যে কোণ তাকে কি? প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণের মাপও কিন্তু ফিক্সড না, যে কোণের পরিমাণ 180 ডিগ্রি অপেক্ষা, 180 ডিগ্রি অপেক্ষা বৃহত্তর ও 360 ডিগ্রি অপেক্ষা ক্ষুদ্রতর তাকে প্রবৃদ্ধ কোণ বলে। তো একটা বার চিন্তা করো, প্রবৃদ্ধ কোণ কিন্তু ফিক্সড কোনো কোণ না। প্রবৃদ্ধ কোণ কি? যে কোণের পরিমাপ 90 ডিগ্রি অপেক্ষা বৃহত্তর এবং 180 ডিগ্রি অপেক্ষা ক্ষুদ্রতর তাকে কি বলে? প্রবৃদ্ধ কোণ বলে। তাহলে এই 90 ডিগ্রি মানে কয় সম, 180 ডিগ্রি মানে কয় সমকোণ? 2 সমকোণ। আর 360 ডিগ্রি মানে কয় সমকোণ? 4 সমকোণ। তাহলে আমরা কিন্তু ইজিলি বলতে পারি যে কোণের পরিমাপ 2 সমকোণ অপেক্ষা বৃহত্তর ও 4 সমকোণ অপেক্ষা ক্ষুদ্রতর, যে কোণের পরিমাপ 2 সমকোণ অপেক্ষা বৃহত্তর ও 4 সমকোণ অপেক্ষা ক্ষুদ্রতর তাকে প্রবৃদ্ধ কোণ বলে। তো এখন এমসিকিউতে তোমাকে মাঝে মাঝে দিবে নিচের কোণটি প্রবৃদ্ধ কোণ, তাহলে তোমার মাথা খাটাইতে হবে যে কোন কোণটা 180-র চাইতে বড় বা 360-এর চাইতে ছোট, ওই কোণটাই হবে তোমার প্রবৃদ্ধ কোণ। তাহলে আশা করি আমরা আমাদের কোণ পরিচিতি ক্লাসের সিঙ্গেল পাঁচটা কোণ খুব ইজিলি বুঝতে পারছি। যে কোণের পরিমাপ 90 ডিগ্রি অপেক্ষা ছোট তাকে সূক্ষ্মকোণ বলে, যে কোণের পরিমাণ 90 ডিগ্রি তাকে কি বলে? সমকোণ বলে। যে কোণের পরিমাণ 90 ডিগ্রি অপেক্ষা বৃহত্তর তাকে কি বলে? স্থূলকোণ বলে। সরল কোণ, সরল কোণ কাকে বলে স্টুডেন্টস? যে কোণের পরিমাণ 180 ডিগ্রি তাকে সরল কোণ বলে। আর আমাদের প্রবৃদ্ধ কোণ, যে কোণের পরিমাণ 2 সমকোণ অপেক্ষা বড় এবং 4 সমকোণ অপেক্ষা ছোট তাকে প্রবৃদ্ধ কোণ বলে। তো এবার যদি আমরা আমাদের কাপল কোণের দিকে অগ্রসর হই, এবার আমরা বোঝার চেষ্টা করব কাপল কোণ। কাপল কোণ কোনগুলা খেয়াল করো। কাপল কোণ হচ্ছে এক নাম্বার হচ্ছে সন্নিহিত কোণ। তাহলে চিন্তা করো সন্নিহিত কোণ কাকে বলে?
যদি সন্নিহিত কোণ, সন্নিহিত যদি দুইটা কোণ এর মধ্যকার একটি সাধারণ বিন্দু থাকে তবে তাদেরকে কি বলা হয়? সন্নিহিত কোণ। অর্থাৎ এই জায়গায় আমার থিটা কোণ এবং আলফা কোণ হচ্ছে সন্নিহিত কোণ, কারণ দেখো দুইটা কোণের একটা সাধারণ রেখা আছে বা বাহু আছে। তাহলে দুইটা কোণের মধ্যে কোনো সাধারণ রেখা থাকলে তাদেরকে পরস্পরের সন্নিহিত কোণ বলে। তাহলে আমরা লিখি দুটি, কেন দুটি? কারণ এরা কাপল কোণ। দুটি কোণের মধ্যে একটি সাধারণ রেখা থাকলে, দুটি কোণের মধ্যে একটি সাধারণ রেখা থাকলে কোণ দ্বয়কে পরস্পরের সন্নিহিত কোণ বলে, সন্নিহিত কোণ বলে। তাহলে একটাবার যদি আমরা এখন এটা নিয়ে চিন্তা করো, এই যে দুইটা কোণ, এই থিটা এবং আলফা, এই দুইটার মধ্যে এইটা হচ্ছে সাধারণ রেখা। তাহলে আমি কি লিখছি স্টুডেন্টস? দুটি কোণের মধ্যে একটি সাধারণ রেখা থাকলে কোণ দ্বয়কে পরস্পরের সন্নিহিত কোণ বলে। অর্থাৎ এখানে থিটা কোণ এবং আলফা কোণ এরা পরস্পরের সন্নিহিত কোণ। তাহলে সন্নিহিত কোণ একটা কি কোণ? কাপল কোণ। কাপল মানে কয়জন? দুইজন। এখানে দেখো একজন, দুইজন। তাহলে আশা করি তোমরা সন্নিহিত কোণ বুঝতে পেরেছো। তো এখান থেকে প্রশ্ন কিভাবে আসবে? প্রশ্ন আসবে হচ্ছে, দেখবা বিভিন্ন উপপাদ্যের প্রমাণের ক্ষেত্রে উপপাদ্যের ব্যাখ্যায় লেখা থাকবে কোন দ্বয় সন্নিহিত কোণ, অর্থাৎ কি কোন দুইটার মধ্যে একটা সাধারণ বাহু আছে। এবার আমরা বোঝার চেষ্টা করব পূরক কোণ। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, পূরক কোণ। এবার আমরা কি বোঝার চেষ্টা করব স্টুডেন্টস? পূরক কোণ, পূরক কোণ। চিন্তা করো, পূরক কোণ, পূরক কোণ কেমন কোণ? কাপল কোণ। কাপল কোণ মানে কয়জন? দুইজন। তাহলে চিন্তা করো, যদি দুটি কোণের যোগফল 90 ডিগ্রি হয় তবে একটিকে অপরটির পূরক কোণ বলে। পূরক কোণ যদি দুইটি কোণের যোগফল 90 ডিগ্রি হয়, যদি দুইটি কোণের যোগফল 90 ডিগ্রি হয় তবে একটিকে অপরটির কি কোণ বলে? পূরক কোণ বলে। তো এখানে যদি আমরা চিন্তা করি, এই যে একটা কোণ, এখানে যদি আমরা একটা সাধারণ বাহু টেনে ফেলি, তাহলে এই যে আলফা এবং বিটা, চিন্তা করো আলফা এবং বিটা পরস্পর পূরক কোণ, অর্থাৎ এই আলফা কোণ এবং বিটা কোণ যোগ করলে কত হবে? 90 ডিগ্রি হবে, কারণ alpha plus beta is equal to কত? 90 ডিগ্রি। এই জন্য আলফা ও বিটা পূরক কোণ। এখন তোমাদের মাথায় একটা জিনিস খেলতে পারে, যেটা আমার স্টুডেন্ট লাইফে খেলতো, তো খেয়াল করো পূরক কোণ দ্বয় অবশ্যই কি কোণ? সন্নিহিত কোণ। তাহলে এমসিকিউতে আসবে নিচের কোণটি সঠিক, সকল পূরক কোণ কি কোণ? সন্নিহিত কোণ। কারণ দেখো এই যে আলফা কোণ এবং বিটা কোণের এই হলুদ রেখাটা হয়েছে সাধারণ রেখা। তাহলে আমরা মনে রাখবো যদি দুইটা কোণের যোগফল 90 ডিগ্রি হয় তবে একটিকে অপরটির পূরক কোণ বলে। এখন যদি প্রশ্ন আসে 30 ডিগ্রির পূরক কোণ কত, তাহলে পূরক হওয়ার জন্য দুইজন মিলে কত হওয়া লাগবে? 90। তাহলে 30 ডিগ্রির পূরক কোণ 60 ডিগ্রি, 10 ডিগ্রির পূরক কোণ 80 ডিগ্রি, 37 ডিগ্রির পূরক কোণ 53 ডিগ্রি, 65 ডিগ্রি এর পূরক কোণ 25 ডিগ্রি। অর্থাৎ যদি দুইটা কোণের যোগফল 90 ডিগ্রি হয় তবে একটিকে অপরটির কি বলে? পূরক কোণ বলে। তাহলে আমরা যে জিনিসটা বুঝতে পারছি পূরক কোণ কাকে বলে, এখন আমরা বোঝার চেষ্টা করব যদি দুটি কোণের যোগফল 180 ডিগ্রি হয়, অর্থাৎ দুটি কোণের যোগফল যদি 180 ডিগ্রি অর্থাৎ দুই সমকোণ হয়, তবে একটিকে অপরটির সম্পূরক কোণ বলে। অর্থাৎ আমরা যদি এখানে একটা 180 ডিগ্রি কোণ চিন্তা করি এবং এইখানে যদি একটা সাধারণ রেখা চিন্তা করি, তাহলে আমাদের এই আলফা এবং বিটা, এই আলফা এবং বিটা পরস্পরের কি কোণ? সম্পূরক কোণ। এই কোণগুলা পরস্পরের কি কোণ? সম্পূরক কোণ। কারণ কি, এখানে আলফা এবং বিটার কোণ 180 ডিগ্রি। তাইলে দেখো তোমাদের মাথায় কিন্তু এটাও রাখতে হবে, দেখো এই আলফা কোণ এবং বিটা কোণের এটা হচ্ছে একটা সাধারণ রেখা, তার মানে সম্পূরক কোণ দ্বয় পরস্পরের কি কোণ? সম্পূরক কোণ দ্বয় পরস্পরের সন্নিহিত কোণ। অর্থাৎ যদি আমি বলি 70 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? 70 ডিগ্রি কোণের সম্পূরক কোণ 110 ডিগ্রি। যেমন রাজশাহী বোর্ড 2022-এ কোশ্চেন আসছিল 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক, তাহলে 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হয়েছে 120, অর্ধেক মানে 60। অর্থাৎ সম্পূরক কোণ বলতে আমাদেরকে বুঝতে হবে দুইটা কোণের যোগফল কত ডিগ্রি? 180 ডিগ্রি বা দুই সমকোণ। আমরা ম্যাক্সিমাম যে জিনিসটি স্টুডেন্টদের মধ্যে লক্ষ্য করি, সম্পূরক এবং পূরক কোণের মধ্যে ঝামেলা। আবার বলতেছি, পূরক কোণ মানে দুইজন, পূরক কোণ কারণ একটা ভাইয়া যে শ্রেণী বিন্যাস করছে সেটাতে কাপল শ্রেণীতে রাখা হয়েছিল। পূরক, পূরক মানে 90, সম্পূরক মানে 180। এই ট্রিক্সটা মনে রাখলে ইজিলি মনে রাখা যাবে। তো আমাদের এরপরে তিনটা স্পেশাল স্পেশাল কাপল কোণ আছে, যেগুলা নিয়ে আমরা আলাপ করব। এখন আমরা বুঝবো বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ, তো খেয়াল করো, একটি রেখা ও তার ছেদক রেখা, ছেদক রেখা একে অপরের বিপরীত পাশে যে কোণ দুটি উৎপন্ন করে তাদেরকে বলা হয় পরস্পরের বিপ্রতীপ কোণ। অর্থাৎ যদি আমরা এই যে এই রেখার এই রেখার ছেদক রেখা পরস্পরের দুই পাশে, এই পাশে আলফা এবং এই পাশে বিটা কোণ উৎপন্ন করছে, অর্থাৎ এই আলফা এবং বিটা কোণ হচ্ছে বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ কাকে বলে? একটি রেখা ও তার ছেদক রেখা রেখাদ্বয়ের উপর এবং নিচের পাশে মানে বিপরীত পাশে যে দুইটা কোণ উৎপন্ন করে তাদেরকে পরস্পরের বিপ্রতীপ কোণ বলে। আশা করি আমরা বিপ্রতীপ কোণ বুঝতে পারছি। তো নোট, বিপ্রতীপ কোণদ্বয় পরস্পর সমান, বিপ্রতীপ কোণদ্বয় পরস্পর পরস্পর সমান, অর্থাৎ দুইটা বিপ্রতীপ কোণ সবসময় কি হবে? সমান হবে। অর্থাৎ একটা রেখা ও তার ছেদক রেখা উপরে এবং নিচ পাশে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় বিপ্রতীপ কোণ। তো এবার যদি আমরা খেয়াল করি একান্তর কোণ, ভালো মতো বুঝো কি কোণ, একান্তর কোণ। চিন্তা করো, দুইটি রেখা, তৃতীয় একটি ছেদক রেখা, তৃতীয় একটি ছেদক রেখা সমান্তরালের বিপরীত পাশে এবং বিপরীত দিকে, খেয়াল করো সমান্তরালের বিপরীত পাশে এবং বিপরীত দিকে, অর্থাৎ খেয়াল করো এই যে সমান্তরাল, এটা হচ্ছে সমান্তরালের দেখো ছেদকের বাম পাশে, ছেদকের বাম পাশে, এটা কি ছেদকের ডান পাশে। দেখো এটা হচ্ছে সমান্তরালের নিচের দিকে, এটা হচ্ছে সমান্তরালের উপরের দিকে, সমান্তরালের নিচের দিকে, সমান্তরালের উপরের দিকে। অর্থাৎ যদি দুটি সমান্তরাল রেখার ছেদক রেখা সমান্তরালের বিপরীত পাশে একই দিকে, দেখো দেখো একই দিকে বিপরীত পাশে, ছেদকের বিপরীত পাশে, এটা দেখো বাম পাশে, এটা দেখো ডান পাশে, বিপরীত পাশে একই দিকে, দেখো একই দিকে যদি দুটি কোণ উৎপন্ন করে তবে কোণ দ্বয়কে পরস্পরের একান্তর কোণ বলে। অর্থাৎ আমাদের এখানে যদি আলফা কোণ আর এখানে যদি বিটা কোণ উৎপন্ন হয়, অর্থাৎ আলফা এবং বিটা কোণ পরস্পরের একান্তর কোণ। আমি আরেকবার বুঝাইতেছি যে সমান্তরালের একই পাশে, সরি সমান্তরালের বিপরীত পাশে, ছেদকের বিপরীত পাশে সমান্তরালের একই দিকে, দেখো এটা উপরের দিকে, এটা উপরের দিকে, তো দুইটা কোণই কি উপরের দিকে, তো কি ছেদকের বিপরীত পাশে, কথাটা মনে রাখতে হবে, ছেদকের বিপরীত দিকে, ছেদকের বিপরীত, একটা ছেদকের বাম পাশ, একটা ছেদকের ডান পাশ, আর সমান্তরালের একই পাশে। খেয়াল করো, এটা হচ্ছে সমান্তরালের উপরের পাশ, দেখো এই কোণটা উপরের দিকে, এই কোণটা উপরের দিকে, অর্থাৎ যদি দুইটা সমান্তরাল রেখার ছেদক রেখার বিপরীত দিকে, এটা হচ্ছে ছেদক রেখার বামে, এটা হচ্ছে ছেদক রেখার ডানে, এবং সমান্তরাল রেখার একই পাশে উপর দিকে, উপর পাশে যে কোণ দ্বয় উৎপন্ন হয় এদের পরস্পর একান্তর কোণ বলে। অর্থাৎ এখানে এই যে আলফা কোণ এবং বিটা কোণ হচ্ছে পরস্পর একান্তর কোণ। আমাদেরকে নোটিশ করে মনে রাখতে হবে, নোট, একান্তর কোণ দ্বয় পরস্পর সমান, একান্তর কোণ দ্বয় সমান, একান্তর কোণ দ্বয় সমান। এবার যদি আমরা, আশা করি একান্তর কোণ বুঝতে পারছো, একান্তর কোণ আর অনুরূপ কোণের মধ্যে তোমাদের কনফিউশনটা আজকে ক্লিয়ার করতেছি। ছেদকের বিপরীত দিকে এবং সমান্তরালের একই পাশে, সমান্তরালের একই পাশে অবস্থিত কোণ দ্বয়কে কি বলে? পরস্পরের বিপ্রতীপ একান্তর কোণ বলে। তো এবার আমরা ক্লিয়ার হওয়ার চেষ্টা করব, এবার আমরা ক্লিয়ার হওয়ার চেষ্টা করব অনুরূপ কোণ, অনুরূপ কোণ। চিন্তা করো, চিন্তা করো, এই ছেদক দুইটা সমান্তরাল রেখার ছেদক, দেখো ছেদকের, চিন্তা করো, দেখো বিপরীত পাশে, কি পাশে? বিপরীত দিকে, ছেদকের বিপরীত দিকে, এটা হচ্ছে ছেদকের ডান দিকে, এটা হচ্ছে ছেদকের ডান দিক, এবং সমান্তরালের বিপরীত পাশে দেখো এটা হচ্ছে, এই কোণটা হচ্ছে উপরের দিকে, এটা হচ্ছে নিচের দিকে। তার মানে কি, এটা যদি আমাদের আলফা কোণ হয় আর এটা যদি আমাদের বিটা কোণ হয়, মানে কি ছেদকের, চিন্তা করো, ছেদকের বিপরীত দিকে, চিন্তা করো, এটা হচ্ছে ছেদকের ডান দিকে, এটা হচ্ছে ছেদকের বাম দিকে, ছেদকের বিপরীত দিকে সমান্তরালের বিপরীত পাশে, সমান্তরালের এটা হচ্ছে উপরের পাশ, উপরের পাশ, এটা হচ্ছে নিচের পাশ, অর্থাৎ বিপরীত পাশে ছেদকের একই দিকে, ছেদকের বিপরীত দিকে সমান্তরালের বিপরীত পাশে, ছেদকের বিপরীত দিকে সমান্তরালের বিপরীত পাশে অবস্থিত কোণ দ্বয়কে কি বলে? এক অনুরূপ কোণ বলে। চিন্তা করো, এখানে যদি আমি একটু ডিফাইন করি তোমাকে, এই যে এখানে যদি আমি গামা এবং থিটা বলি, তাহলে এই গামা এবং থিটা হচ্ছে একান্তর কোণ, একান্তর কোণ, আর এই দুইটা হচ্ছে অনুরূপ কোণ, অনুরূপ কোণ। তাহলে আশা করি তোমরা বিপ্রতীপ কোণ, একান্তর কোণ এবং অনুরূপ কোণ বুঝতে পারছো। এবার তোমাদেরকে একটা আমি বলতেছি, এরা পরস্পর সমান। অর্থাৎ এরা পরস্পর সমান, এই কথাটার মানে হচ্ছে বিপ্রতীপ কোণ, একান্তর কোণ ও অনুরূপ কোণ, এই তিনটা কোণই সবসময় পরস্পর সমান হবে। কেন সমান হবে? কারণ আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আশা করি এই ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখি তাহলে আমাদের এই অল্প অল্প জ্যামিতি সিরিজের শুরু যে কোণটা দেওয়া হয়েছে, আমরা একদম জ্যামিতিতে একটা সময় জিরো থেকে প্রো হয়ে যাব, জিরো টু প্রো। আমরা যে কারণে জ্যামিতিটা আমাদের কাছে ভয়ের কারণ হয়ে দাঁড়ায়, এই কারণটা হচ্ছে আমাদের প্রপার বেসিক না থাকা। যখন আমি তোমাদেরকে উপপাদ্য বা সম্পাদ্য করাইতে যাব, তখন যদি তোমাদের প্রপার বেসিক না থাকে তোমরা বিভিন্ন সমস্যায় পড়তে পারো। এই সমস্যায় যেন না পড়ো, এই জন্য আমি তোমাদেরকে জন্য একটা ফ্রি সিরিজ নিয়ে আসছি, সেটা হচ্ছে অল্প অল্প জ্যামিতি সিরিজ। তো আমি মোটামুটি প্রতি সপ্তাহে এই সিরিজের একটা করে ভিডিও আপলোড করব। তো এক সময় যাই দেখবো যে আমরা আমাদের কাছে পুরো জ্যামিতিটা একদম পানি পানি হয়ে গেছে, অর্থাৎ ডাল ভাতের মতো হয়ে গেছে। আমরা যে কোনো সময় জ্যামিতি বোঝা শুরু করতেছি। তো সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল।